হাই মিনাসান কনিচো, আমি Ahsan Habib, easy Japanese by Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে লেসন 17-এর গ্রামার। তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আপনারা নতুন আমার চ্যানেলে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, শুরু করি আজকের এই ক্লাসটি। আচ্ছা, তাহলে দেখেন এক নম্বরে কি বলছে, ভার্ব নাই ফর্ম, ঠিক আছে। আর আমি একটু বলে নিই, আজকে আমরা লেসন 17-তে আমরা নাই ফর্ম নামে একটি ফর্ম শিখব। আমি পূর্বের লেসনে বলেছিলাম যে আমাদেরকে N5-এ চারটি ফর্ম শিখতে হবে, তার মধ্যে আজকে একটি শিখব নাই ফর্ম, এটাকে বলে, হ্যাঁ, ভার্বের নাই ফর্ম। যে সমস্ত ভার্বের শেষে নাই থাকে এগুলো হলো নাই ফর্ম, হ্যাঁ, নাই ফর্মের ভার্ব। যেমন খাকি মাছ, হ্যাঁ, খাকি মাছ। এখন দেখেন খাকি মাছ থেকে আমি যদি নাই ফর্মে করতে যাই তাহলে কি, এই যে খাকা নাই, ঠিক আছে, খাকা নাই করতে হবে আমাকে। মানে এই খাকা নাই মানে কি, মানে খাকি মাসেন। এতদিন আমরা কি শিখেছি, এই খাকি মাছ এটাকে নেগেটিভ করতে আমরা কি করতাম, এই যে খাকি মাসেন, মানে খাকি মাছ থেকে খাকি মাসেন, মানে এভাবে করলে নেগেটিভ হয়ে যেত, হ্যাঁ। আচ্ছা, আর কিন্তু এখন এই যে খাকা নাই, খাকা নাই করলেও কি এটাও নেগেটিভ। আচ্ছা, তাহলে খাকা নাই নেগেটিভ, খাকি মাসেন নেগেটিভ, এটাও নাবোধক, এটাও নাবোধক। তাহলে পার্থক্য কি, এটা হলো ইনফর্মাল আর এটা হলো ফর্মাল, ঠিক আছে। মানে এটা হলো প্লেন স্টাইল আর এটা হলো পোলাইট স্টাইল। আচ্ছা, জাপানিজ ভাষায় কিন্তু দুই ধরনের কথাবার্তা বলে থাকে জাপানিজরা, প্লেন স্টাইলে আর পোলাইট স্টাইলে। প্লেন স্টাইল হলো ইনফর্মাল, মানে চলিত রূপ আর কি, মানে কথ্য ভাষা যেটা। পোলাইট স্টাইল যেটা, এটা হলো ফর্মাল, এটা হলো একটা বইয়ের ভাষা যেটা, হ্যাঁ, পোলাইট স্টাইল মানে ভদ্রভাবে যেটা, বা সাধু ভাষা বলতে পারি আমরা। আচ্ছা, নাই ফর্ম ব্যবহারের উদ্দেশ্য হলো ভার্বকে না বোধক করা, ঠিক আছে। মানে আমরা একটা ভার্বকে যদি আমরা না বোধক করতে চাই, যেমন খাকি মাছ, যত সমস্ত ভার্ব আছে এই জাপানিজ ভাষায় সমস্ত ভার্বকে আমরা নাই ফর্মে যখন পরিবর্তন করতে যাব তাহলে আমরা কি এই যে এইভাবে দিব, এইভাবে, হ্যাঁ, খাকা নাই, ঠিক আছে। এখন প্রত্যেকটা গ্রুপের রুলস আলাদা, এগুলো আমরা একটু পরেই দেখব। আচ্ছা, তাহলে আমরা শিখলাম কি নাই ফর্ম বলতে মানে না বোধক, মানে নেগেটিভ টাইপের কিছু, হ্যাঁ। আচ্ছা দেখেন, মাসযুক্ত একটি ভার্বকে নাই ফর্ম এ পরিবর্তন করার নিয়ম ভার্বের গ্রুপ অনুযায়ী পরিবর্তিত হয়। মানে বইতে তো আমরা মাসযুক্ত শব্দগুলোকে পাবো, এগুলোকে যদি আমরা নাই ফর্মে পরিবর্তন করতে যাই তাহলে কি করতে হবে আমাদেরকে, ভার্বের যে গ্রুপ আছে আমরা অলরেডি শিখেছি লেসন 14-এ, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3, এই তিনটি গ্রুপের আলাদা আলাদা নিয়ম অনুযায়ী পরিবর্তন করতে হবে। মানে মাসযুক্ত শব্দকে, মানে মাসযুক্ত এই ভার্বকে আমি যদি না বোধক মানে নাই ফর্মে নিতে যাই তাহলে কি তিনটি গ্রুপের তিনটি নিয়ম, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে একটি চার্ট দিয়ে দিচ্ছি, দেখেন হিরাগানার চার্ট, আ ই উ এ ও। আচ্ছা, এভাবে করে এই যে চারটা সারির বর্ণমালা আমি এখানে হিরাগানা লিখে দিয়েছে, বাকিগুলো আরো লেখার কথা ছিল, আমি লিখে নিই আপনাদেরকে সংক্ষেপে বোঝানোর জন্য। আচ্ছা, এই চার্টে আমরা একটু পরে আসতেছি।
আচ্ছা, তাহলে গ্রুপ ওয়ান ভার্বকে নাই ফর্মে পরিবর্তনের নিয়ম, ঠিক আছে? আমরা তো অলরেডি শিখেছি ভার্বের গ্রুপ হলো তিনটি, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3, ঠিক আছে? তাহলে গ্রুপ ওয়ানের ভার্বকে যদি আমি নাই ফর্মে পরিবর্তন করতে চাই তাহলে আমাকে কি ফলো করতে হবে? এই দেখেন, ই কলামের বর্ণ আ কলামে যাবে, মানে মাসের পূর্বে যদি ই কলামের বর্ণ থাকে, এই মাসের পূর্বে যদি ই কলামের বর্ণ থাকে তাহলে আ কলামে যাবে, মাস উঠে গিয়ে নাই যোগ হবে, ঠিক আছে? আচ্ছা দেখেন তাহলে কি লেখা আছে এখানে? খাকি মাছ, খাকি মাছ মানে লেখা, তাহলে খাকি মাছের নাই ফর্ম হলো খাকা নাই। আচ্ছা, তাহলে আমি এই নিয়ম অনুযায়ী এটা হচ্ছে কিনা আমি একটু দেখবো এখন। আচ্ছা, আমি 14 নম্বর লেসনে বলেছিলাম একবার, আবার আমি বলে দিচ্ছি। এভাবে হলো আ কলাম, এটা হলো ই কলাম, এটা হলো উ কলাম, এটা হলো এ কলাম, এটা হলো ও কলাম। আচ্ছা, আর এইভাবে হলো সারি, মানে বাম পাশ থেকে ডান পাশ হলো সারি। তাহলে এটা হলো আ কলামের বর্ণ, এটা ই কলামের বর্ণ, ঠিক আছে? তাহলে এখানে কি বলছি যে ই কলামের মানে মাসের পূর্বে, এখানে মাসের পূর্বে কথাটা হওয়ার কথা ছিল, মাসের পূর্বে ই কলামের বর্ণ কি আ কলামে যাবে, মাস উঠে গিয়ে নাই যোগ হবে। আচ্ছা, তাহলে খাকি মাছ থেকে খাকা নাই, দেখেন মাছের পূর্বে কি আছে না, এই যে কি কা কি, মানে এটা ই কলামের বর্ণ পড়তেছে, এই যে ই কলাম। তাহলে কি থাকলে এটা ই কলামের বর্ণ কোন কলামে যাবে? আ কলামে যাবে, এই যে আ কলাম। তাহলে আ কলাম হলো এই যে এটা, তাহলে এই যে কি আর তার পূর্বের বর্ণ হলো কা, এই যে তাহলে কা দিতে হবে আমাকে এখানে, হ্যাঁ, তাহলে কাকা, আর এই মাছের পরিবর্তে নাই যোগ করতে হবে, তাহলে কাকা নাই, ঠিক আছে? খাকি মাছ মানে লিখা বা লিখবো, আর খাকা নাই মানে লিখবো না। এখানে খাকা নাই বা খাকি মাছেন একই কথা, জাস্ট এটা হলো প্লেন স্টাইল আর খাকি মাছের হলো পোলাইট স্টাইল। আচ্ছা, তারপরে কি আছে? ইয়মি মাছ। ইয়মি মাছের কি, এই যে মাছের পূর্বে মি মানে মা মি মানে ই কলামের বর্ণ, ঠিক আছে? তাহলে ই কলামের বর্ণ আছে, তাহলে কোন কলামে যাবে? আ কলামে যাবে। তাহলে মি এর পূর্বের বর্ণ কি, মানে মা, তাহলে ইয় মা, এই যে ইয় মা, আর মাছের পরিবর্তে কি হবে? এই যে নাই যোগ হবে, হ্যাঁ, মানে মাছ উঠে গিয়ে নাই যোগ হবে, তাহলে ইয়মা নাই মানে ইয়মি মাসেনের আর ইয়মা নাই একই কথা, মানে ইয়মি মাছ মানে পড়া আর ইয়মা নাই মানে পড়বো না। আচ্ছা, তরি মাছ, তরি মাছ মানে হলো তোলার। আচ্ছা, তরি মাছের যদি আমি নাই ফর্ম করতে যাই তাহলে কি করতে হবে? এদের মাছের পূর্বে এই যে রি মানে রা রি, মানে এখানে আপনারা ওই যে হিরাকান সম্পূর্ণ চারটা আপনারা দেখবেন, আমি যদিও এখানে চারটি বর্ণর সারি লিখেছি, আরো এখানে আছে নিচে, আপনারা দেখে নেবেন। রা সারিটা আপনারা দেখবেন, রার পরে রি, তাহলে রি হলো নিয়ম অনুযায়ী ই কলামের বর্ণ পড়ে, ঠিক আছে? তাহলে মাছের পূর্বে যদি কি ই কলামের বর্ণ থাকে তাহলে সেটা আ কলামে যাবে, এই যে আ কলামে যাবে, তাহলে কি হবে? তরা নাই, এই যে তো, তারপরে যে রির পরিবর্তে রা, তরা, তারপরে মাছ উঠে গিয়ে নাই যোগ হবে, তরা নাই, ঠিক আছে? তরি মাছ অর্থ হলো তোলা, আর তরা নাই অর্থ তুলবো না।
আচ্ছা, তারপরে কি আছে? ইসোগি মাস, হ্যাঁ ইসোগি মাস, এই যে ইসোগি মাস, তাহলে কি এই যে মাছের পূর্বে গি আছে, গি মানে যে কি, কির উপরে তেন তেন দিলে হয় গি, তাহলে এটাকে আমি ই কলামের বর্ণ ধরে নিব। হ্যাঁ, তাহলে ই কলামের বর্ণ হলে কি আ কলামের বর্ণ যাবে, মানে এই আগের বর্ণটি হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি ইসোগানাই, এই যে ইসোগানাই, ইসোগি মাস মানে ব্যস্ততা বা ব্যস্ত, আর ইসোগানাই মানে ব্যস্ত নয়। আচ্ছা, তারপর গেছে মাচি মাস, মাচি মাস মানে কি অপেক্ষা করা। হ্যাঁ, মাছি মাছের নাই ফর্ম হলো মাতা নাই, মানে মাছি মাছ মানে অপেক্ষা করা, আর মাতা নাই মানে অপেক্ষা করবো না বা অপেক্ষা করে না। আচ্ছা, তাহলে এই যে মাছের পূর্বে কি আছে চি, মানে ই কলামের বর্ণ, ই কলামের বর্ণ থাকলে আ কলামে যাবে, মানে আগের বর্ণে যাবে। আচ্ছা, তাহলে এখানে যে চি মানে তা চি, তাহলে চির আগের বর্ণ হলো তা, এজন্য কি হয়েছে মাতা, এই যে মাতা, মাতা নাই, মাসুটিকে নাই, মাতা নাই মানে অপেক্ষা করবো না। আচ্ছা, গ্রুপ ওয়ানের ব্যতিক্রম একটা জিনিস আছে, আমরা এটা দেখবো। ব্যতিক্রম কিছু ভার্ব, মাসের পূর্বে যদি ই কলামের বর্ণ মানে ই বর্ণটি যদি সরাসরি আসে তাহলে আ না হয়ে ওয়া হবে। মানে আমরা এত সময় কি শিখলাম, মানে ই কলামের বর্ণ আ কলামে যাবে, রাইট? বাট ই যখন সরাসরি চলে আসবে, মানে মাসের পূর্বে যদি ই বর্ণটি সরাসরি চলে আসে তখন কি নিয়ম অনুযায়ী আ হওয়ার কথা, কিন্তু আ হবে না, হবে কি ওয়া। আচ্ছা, মানে দেখেন I mass, I মাস মানে হলো মিট করা বা সাক্ষাৎ করা, তাহলে ইর আগের বর্ণ কি মানে আ, আ হওয়ার কথা, কিন্তু আ না হয়ে হবে ওয়া, আওয়া নাই, ঠিক আছে। আচ্ছা, সুই মাস মানে কি, মানে স্মোক করা। তাহলে এই মাসের পূর্বে ই বর্ণটি সরাসরি এসেছে, হ্যাঁ, তাহলে ই থাকলে তার পূর্বের বর্ণ আ নিয়ম অনুযায়ী হওয়ার কথা, কিন্তু হবে না, হবে কি সোয়া নাই, ঠিক আছে, মানে ওয়া হবে, সোয়া নাই মানে স্মোক করব না। আচ্ছা, তারপরে কি আছে কাইমাস, কাইমাস মানে কেনাকাটা করা, হ্যাঁ, মাসের পূর্বে ই আছে, ই সরাসরি এসেছে, তাহলে কি কাওয়া নাই হবে, নাই ফ্রম কাওয়া নাই মানে কিনবো না। এটা হলো ব্যতিক্রম, ঠিক আছে, এটা হলো ব্যতিক্রম। আচ্ছা, আর আরেকটা ব্যতিক্রম আছে, এখানে লেখা হয়নি, যেমন আরিমাস, আরিমাসের নাই ফ্রম হলো কি নাই, ব্যাস নাই, আরা নাই হবে না কিন্তু, ঠিক আছে, এটা আপনারা খেয়াল রাখবেন, আরিমাসের নাই ফ্রম আরা নাই, যদিও এটা এখানে লেখা হয় নাই, আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা গ্রুপ 2 এর ভার্বকে নাই ফর্মে পরিবর্তনের নিয়মটি দেখব। শুধুমাত্র মাস উঠে গিয়ে নাই যোগ হবে। আচ্ছা, গ্রুপ 2 কে যদি আমি নাই ফর্মে পরিবর্তন করতে চাই, এটা একদম সহজ, শুধু মাস উঠে দিয়ে নাই যোগ করতে হবে। যেমন তাবে মাস, হ্যাঁ, মাসের পূর্বে এই যে কি আছে এ কলামের বর্ণ, আমি এটা ধরে নিব, এটা হলো গ্রুপ 2 এর ভার্ব। এটা আমরা 14 নম্বর লেসনে শিখেছি যে আমরা গ্রুপ চিনবো কিভাবে, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3। যে তাবে মাস গ্রুপ 2 এর ভার্ব, তাহলে এটা নাই ফর্ম নিলে তাবে নাই, এই যে মাস উঠে গিয়ে নাই, ব্যাস খালি কি মাস উঠে গিয়ে আমি নাই যোগ করে দিচ্ছি, তাবে নাই, তাবে মাস মানে খাওয়া, তাবে নাই মানে খাবো না। আচ্ছা, আর যদি আমি মাস ফর্মে লিখতাম তাহলে কি তাবে মাসেন লিখতাম, ঠিক আছে। আর এখন আমি নাই মানে প্লেন স্টাইলে বলছি।
আচ্ছা, মিসেমাস, মিসেমাস 2 নম্বর গ্রুপের ভার্ব, এটা যদি নাই ফর্মে পরিবর্তন করে যাই তাহলে কি মিসে নাই। মিমাস এটা হলো দেখা, ঠিক আছে, এটা হলো ব্যতিক্রম ভার্ব মিমাস। মিমাসকে যদি আমরা কি নাই ফর্মে নিতে যাই তাহলে কি মি নাই, মানে মিমাস মানে দেখা, মি নাই মানে দেখবো না। কারিমাস মানে কি ধার নেওয়া, আর এটা হলো কি এটা এক্সেপশনাল ভার্ব, এটা লেসন 14-তে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। কারিমাস এটা এক্সেপশনাল একটি ভার্ব, কারিমাস মানে কি ধার নেওয়া, তো কারিমাসের ধার নেওয়া এটা গ্রুপ 2-র ভার্ব, এটা কি দেখতে লাগছে গ্রুপ 1, বাট গ্রুপ 1 না হবে সে গ্রুপ 2। হ্যাঁ, কারিমাস থেকে কারি নাই মানে ধার নিব না বা নেই না। আচ্ছা, এখন দেখবো গ্রুপ 3 এর ভার্বকে নাই ফর্মে পরিবর্তন করার নিয়ম। আচ্ছা দেখেন গ্রুপ 3 ভার্বকে যে সীমাস আর কিমাস আমরা পড়েছিলাম, হ্যাঁ সীমাস এবং কিমাস এই দুটি ভার্ব ইরেগুলার। সীমাস থেকে সিনাই, কিমাস থেকে কোনাই। সীমাসের নাই ফর্ম হলো সিনাই, স্পষ্টভাবে খেয়াল রাখবেন। আর যদি আমরা পূর্বের নিয়মে পড়তাম তাহলে কি সীমাসেন, আচ্ছা কিমাস থেকে কিমাসেন বলতাম, বাট আমরা এখন থেকে এটাকে প্লেন স্টাইলে বলবো, সীমাস থেকে সিনাই, কিমাস থেকে কোনাই, ঠিক আছে। সীমাস মানে করা, সিনাই মানে করব না, কিমাস মানে আসা, কোনাই মানে আসবো না, ঠিক আছে। আচ্ছা, আর 3 নম্বর গ্রুপের এই দুটি ভার্ব ছাড়াও আরো কিছু ভার্ব আছে, যেমন বেনকিউ সীমাস, বেনকিউ শিনাই, ঠিক আছে। কাইমনো সীমাস, কাইমনো শিনাই, এই যে সীমাসটাকে শুধু কাজ করা হয়েছে, শি তারপর নাই, কাইমনো সীমাস, কাইমনো শিনাই। আচ্ছা, মানে কাইমনো সীমাস মানে কেনাকাটা করা, কাইমনো শিনাই মানে কেনাকাটা করবো না। আচ্ছা, তারপরে কি মত্তে কিমাস মানে সাথে করে নিয়ে আসা, তাহলে যে মত্তে আর কিমাস কোনাই, ঠিক আছে, যে কিমাস কোনাই, মত্তে কোনাই, ঠিক আছে। আর এই সমস্ত 3 নম্বর গ্রুপের ভার্ব, 2 নম্বর গ্রুপের ভার্ব, 1 নম্বর গ্রুপের ভার্ব যে নাই ফর্মে পরিবর্তনের যে নিয়ম, এগুলো আপনারা মিন্নারো নিহঙ্গে N5 বইটির যে গ্রামার ভোকাবুলারি বইটির যে 170 নম্বর পেজ আপনারা ফলো করে দেখবেন, সম্পূর্ণ এখানে বিস্তারিতভাবে লেখা আছে গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3 ভার্বগুলোকে কিভাবে নাই ফর্মে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা কি দেখেছি এত সময়, একটি মাসযুক্ত শব্দকে মানে একটি ভার্বকে কিভাবে নাই ফর্মে আমরা পরিবর্তন করব সেটি দেখেছি, মানে নেগেটিভ করব কিভাবে একটি ভার্বকে প্লেন স্টাইলে, ঠিক আছে। আর পোলাইট স্টাইলে করতে গেলে মাসেন সবসময় দিতে হয়, বাট এখন থেকে আমরা নাই ফর্মে দিয়ে আমরা নেগেটিভ করতে পারবো, এটা হলো প্লেন স্টাইলে। আচ্ছা, এত সময় তো আমরা দেখেছি কিভাবে একটি ভার্বকে আমরা নাই ফর্মে পরিবর্তন করব, এখন দেখবো আমরা নাই ফর্মের ব্যবহার। আচ্ছা, 2 নম্বর রুলসে কি দেওয়া আছে, ভার্বের নাই ফর্ম নাই দে খুদাসাই, মানে কোনো কাজ না করার জন্য অনুরোধ করা। আচ্ছা, মানে কি তাহলে শর্ত, শর্ত হলো ভার্বের নাই ফর্ম থাকতে হবে, তারপরে কি নাই দে খুদাসাই। আচ্ছা, এটা হলো কাউকে আমি কোনো কাজ না করার জন্য অনুরোধ করা, রিকোয়েস্ট করা। আচ্ছা, উদাহরণটা দেখি তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এ নাম্বার কি বলছে? কোকোদে শাসিন ও তরা নাই দে খুদাসাই। আচ্ছা, এই তরা নাই দে কোথা থেকে আসছে? যে তরি মাছ থেকে। তরি মাছের নাই ফর্ম হলো তরা নাই, মানে এখানে ছবি কি তরা নাই, তরি মাছ মানে তোলা, আর তরা নাই মানে তোলা যাবে না বা তোলা হবে না, হ্যাঁ, তার সাথে দে পার্টিকেল, তরা নাই দে খুদাসাই মানে এখানে ছবি তুলবেন না দয়া করে, মানে কেউ কাউকে নিষেধ করতেছে, বলতেছে আর কি। আচ্ছা, তাহলে দেখেন এই আমার এটার সাথে আমি মিল পাচ্ছি কিনা, হ্যাঁ, এই যে ভার্বের নাই ফর্মের সাথে নাই দে খুদাসাই, তাহলে দেখেন তরি মাছের তরা, তারপরে যে নাই দে, তরার সাথে নাই দে, এই যে নাই ফর্ম বলতে যে মূল অংশটার সাথে নাই দে যোগ করবেন, ঠিক আছে, তরা নাই দে খুদাসাই, এখানে দয়া করে ছবি তুলবেন না, মানে এখানে দয়া করে ছবি তুলবেন না, রিকোয়েস্ট করতেছে কেউ কাউকে। আচ্ছা, আর বি নাম্বার বলছে কোকোদে কি হানা সানাই দে খুদাসাই। কোকোদে মানে এখানে হানাশি মাছের নাই ফ্রম কি হানাসা নাই, হানাসা নাই, তারপরে যে দে, হানাসা নাই দে খুদাসাই মানে এখানে দয়া করে কথা বলবেন না, কেউ কাউকে বলতেছে চুপ থাকার জন্য। আচ্ছা, সি নাম্বার কি বলছে? ওয়াতাশি ওয়া গেঙ্কি দেসকারা, মানে আমি গেঙ্কি মানে সুস্থ বা এনার্জেটিক, হ্যাঁ, বা ভালো আছে, আমি সুস্থ ভালো আছি, তাহলে কি শিনপাই সিনাই দে খুদাসাই, এই যে শিনপাই, এই যে শিনপাই সীমাস থেকে শিনপাই সিনাই হলো নাই ফ্রম, আর এই যে দে, হ্যাঁ, শিনপাই সিনাই দে খুদাসাই, মানে এক কথায় আমি যদি কাউকে কোনো কিছু রিকোয়েস্ট করতে যাই না করার জন্য, তখন আমি কি এই যে নাই দে খুদাসাই ব্যবহার করব নাই ফর্মের মূল অংশের সাথে। আচ্ছা দেখেন ওতাশি ওয়া গেঙ্কি দেসকারা মানে আমি ভালো আছি কি বা সুস্থ আছি, শিনপাই সিনাই দে খুদাসাই মানে আমার জন্য উদ্বিগ্ন বা চিন্তা করবেন না, এই যে শিনপাই সীমাসের থেকে শিনপাই সিনাই দে আসছে আর কি, হ্যাঁ। আচ্ছা, ডি নাম্বার কি বলছে? তাবাকো ও সোয়া নাই দে খুদাসাই, এই যে সোয়া নাই দে কোথা থেকে আসছে? এই যে সুই মাছ থেকে, সুই মাছের নাই ফ্রম সোয়া নাই, সোয়া নাই দে, তাবাকো ও সোয়া নাই দে খুদাসাই মানে সিগারেট পান করবেন না, ঠিক আছে, মানে কেউ কাউকে এই পান না করার জন্য অনুরোধ করতেছে। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? মানে কোনো কাজ কাউকে যদি আমি না করতে বলতে যাই, হ্যাঁ, তাহলে কি আমি অনুরোধ করে যদি বলতে যাই, তাহলে কি ওই কাজের কি মানে নাই ফ্রম, মানে ওই শব্দের নাই ফ্রম করে তার সাথে কি নাই দে খুদাসাই, মানে খুদাসাই মানে রিকোয়েস্ট করে অনুরোধ করা, অনুরোধ করার জন্য আমি এই প্যাটার্নটি ইউজ করতে পারি। আচ্ছা, 3 নম্বর রুলসে কি বলছে? ভার্বের নাই ফ্রম না কেরে বা নারী মাসেন, মানে কোনো কাজ করতেই হবে বা না করলেই নয়। তাহলে আমরা উদাহরণটা দেখি কি বলছে।
খুচুরি ও নমানা কেরেবা নারী মাসেন। আচ্ছা দেখেন এই নমানা কেরেবা নারী মাসেন কোথা থেকে আসছে? এটা মূল শব্দ কিন্তু নমি মাস, নমি মাসের নাই ফ্রম নমা নাই। আচ্ছা নমা নাই এর পরে যে না পর্যন্ত ঠিক আছে, যে ইটা উঠে গিয়ে হ্যাঁ কেরেবা, এই যে ইটা উঠে গিয়ে কেরেবা নারী মাসেন, তাহলে একসাথে বললে নমা না কেরেবা নারী মাসেন। খেয়াল রাখতে হবে আমাদেরকে, এই জায়গায় স্টুডেন্টরা পেস লাগাই ফেলে এই জায়গায়। হ্যাঁ এটার তো মূল শব্দ নমি মাস। আচ্ছা আর এটা নেগেটিভ করলে মানে নাই ফর্মে নিলে নমা নাই, নমা নাইয়ের এই যে ইটা উঠে গিয়ে, ইটা উঠে যাবে, উঠে গিয়ে যে কেরেবা নারী মাসেন। আচ্ছা আর একসাথে বললে নমা না কেরেবা নারী মাসেন, মানে কুসুরি মানে ওষুধ কি পান না করলেই নয়। আচ্ছা তারপরে কি গুহান ও তাবে না কেরেবা নারী মাসেন। আচ্ছা এই যে তাবে না কেরেবা নারী মাসেন কোথা থেকে আসছে এই শব্দটা? এটা তাবে মাস, তাবে মাসের নাই ফ্রম হলো তাবে নাই, ঠিক আছে, তাবে নাই, তাহলে ইটা উঠে গিয়ে যে কেরেবা নারী মাসেন, হ্যাঁ তাবে না কেরেবা নারী মাসেন মানে খাবার না খেলেই নয়, বা খাবারটা কি খেতেই হবে। এইভাবে করে সমস্ত এই যে মিন্নারানি N5 যত সমস্ত ভার্ব আছে সবগুলোকে আমি এই প্যাটার্নে ইউজ করতে পারবো, ঠিক আছে। ভার্বের নাই ফ্রম না কেরেবা নারী মাসেন মানে কোনো কাজ মাস্ট করতে হবে, মানে করতেই হবে বা না করলেই নয়, ঠিক আছে। আচ্ছা এখন আমরা 4 নম্বর রুলসটি দেখব, ভার্বের নাই ফ্রম নাকুতেমো ইদেস, মানে কোনো কাজ না করলেও চলবে বা করা উচিত নয়, ঠিক আছে। মানে এটা সাধারণত কি মানে কোনো কাজ করলেও ওকে, না করলেও ওকে, ঠিক আছে, বা এটা করা উচিত। এইভাবে যদি আমরা বলতে চাই তাহলে আমরা এই যে কি ভার্বের নাই ফ্রমের সাথে নাকুতেমো ইদেস মানে বলতে পারবো। আচ্ছা দেখেন এ নাম্বার উদাহরণটা আমরা দেখি তাহলে ক্লিয়ার হবো। দেখেন এ নাম্বার উদাহরণ, এটা বইতেও দেওয়া আছে, আস্তা কো না কুতেমো ইদেস। আচ্ছা এই যে কো না কুতেমো এটা কোথা থেকে পাইছে? এটা মূল শব্দ হলো কি মাছ, কি মাছের নাই ফ্রম হলো কোনাই। আচ্ছা কোনাইতে করার পরে যে আমি কি ইটাকে সরাই দিছি, এটা আউট হয়ে যাবে, আউট হয়ে গিয়ে যে না কুতেমো ইদেস মানে যে কো না কুতেমো ইদেস মানে আগামীকাল না আসলেও হবে, মানে আসলেও চলবে। আর বি নাম্বার কি বলছে, গাক্কু এ ইকা না কুতেমো ইদেস। আচ্ছা তাহলে ইকা না কুতেমো মানে ইকা না কুতেমো কোথা থেকে আসছে? মানে ইকিমাসের নাই ফ্রম হলো ইকা নাই, ইকা নাই যে ইকা না পর্যন্ত ঠিক আছে, আর এই যে ই এর পরিবর্তে এই যে কুতেমো ইদেস না কুতেমো ইদেস মানে স্কুলে না গেলেও চলবে। আচ্ছা আর সি নাম্বার কি বলছে, এই গো ও বেনকিউ শি না কুতেমো ইদেস মানে ইংরেজি মানে স্টাডি না পড়াশোনা না করলেও কি চলবে। আচ্ছা দেখেন এটা মূল শব্দ কি বেনকিউ, এই যে বেনকিউ সীমাস, বেনকিউ সীমাস, বেনকিউ শি নাই হলো নাই ফ্রম, এই দেখেন বেনকিউ শি নাই, এই যে কুতেমো ই এর পরিবর্তে, এই যে ই এর পরিবর্তে কুতেমো ইদেস ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে, আপনারা এখানে জিনিসটাকে এলোমেলো করে ফেলবেন না। হ্যাঁ, মানে ভার্বের নাই ফর্মের সাথে যে নাকুতেমো ইদেস, মানে একটি ভার্বকে আমরা নাই ফর্ম করব, করার পরে যে লাস্টে ইটা থাকবে, এই ইটা উঠে যাবে, উঠে গিয়ে যে বাকিটা হবে নাকুতেমো ইদেস। এই গো ও বেনকিউ শি নাকুতেমো ইদেস, মানে ইংরেজি পড়াশোনা না করলেও চলবে বা না করলেও হবে। তাহলে এখানে তো মাত্র তিনটা উদাহরণ দেওয়া আছে। এভাবে করে আমরা প্রত্যেকটি ভার্বকে, প্রত্যেকটি কাজকে আমরা কি এই যে নাকুতেমো ইদেস, তার পূর্বে নাই ফর্ম দিয়ে আমরা কি ব্যবহার করতে পারবো আমাদের রিয়াল লাইফে। আচ্ছা, এখন আমরা 5 নম্বর রুলসটি দেখব, বাক্যের অবজেক্টকে সাবজেক্টে পরিবর্তন বা রূপান্তর। মানে একটি বাক্যের সাবজেক্ট অবজেক্ট যে বিষয়গুলো আছে এগুলোকে কি সাবজেক্টকে আমি অবজেক্টে পরিবর্তন করতে পারবো, অবজেক্টকে আবার সাবজেক্টে রূপান্তর করতে পারবো। আচ্ছা দেখেন, কোকোনি নিমুৎসু ও ওকানাই দে কুদাসাই, মানে এখানে এটা বইতে দেওয়া আছে কোকোনি মানে এখানে নিমুৎসু মানে ব্যাগ, কি ওকানাই দে মানে ওকিমাস মানে রাখা, ওকানাই দে মানে কি না রাখার জন্য অনুরোধ করছে, ওকানাই দে কুদাসাই। আচ্ছা তাহলে দেখেন কোকোনি এটা হলো কি সাবজেক্ট, হ্যাঁ, নিমুৎসু মানে কি এটা হলো অবজেক্ট, আর হলো ওকানাই দে এটা হলো ভার্ব। আচ্ছা তাহলে এই দেখেন সেম কথাটাকে মানে আমি এখানে আবার পরিবর্তন করছি। দেখেন এই যে নিমুৎসু মানে নিমুৎসু ছিল এখানে কি, এই যে এখানে ছিল নিমুৎসু আর এখানে চলে আসছে প্রথমে নিমুৎসু ওয়া। আচ্ছা নিমুৎসু ওয়া কোকোনি ওকানাই দে কুদাসাই মানে ব্যাগটা এখানে রাখবেন না দয়া করে। আচ্ছা তাহলে দেখেন ঘুরে ফিরে কথা একটাই, মানে কোকোনি নিমুৎসু ওকানাই দে কুদাসাই মানে এখানে ব্যাগটি রাখবেন না দয়া করে। আর এই এখানে বলছে কি আবার যে নিমু মানে ব্যাগটা এখানে রাখবেন না, মানে কথাটা বিষয়টা একই, বিষয়বস্তু একই, কিন্তু কথাটাকে একটু ভিন্নভাবে বলছে, কারণ মানুষ কথাবার্তা কিন্তু অনেক রকমই বলে, অনেক স্টাইলে বলে, আমাদেরকে বুঝে নিতে হবে। তো সেজন্য এখানে এটা দেওয়া আর কি, মানে সাবজেক্টকে অবজেক্ট, অবজেক্টকে সাবজেক্ট এভাবে রূপান্তর করা হয়েছে। আপনারা সেটা বুঝতে পারেন কিনা এটার জন্যই এই বিষয়টা। তাহলে কোকোনি নিমুৎসু ও ওকানাই দে কুদাসাই। তাহলে আর এখানে কি বলছে যে নিমুৎসু, এই যে দেখেন এখানে নিমুৎসু, এখানে নিমুৎসু প্রথমে চলে আসছে নিমুৎসু ওয়া, তারপর এখানে পার্টিকেল কিন্তু ওয়া হয়েছে, কিন্তু এখানে ও, এখানে হলো ও ছিল, এখানে ওয়া, কেন এটা সাবজেক্ট হয়ে গেছে। নিমুৎসু ওয়া এই যে কোকোনি ওকানাই দে কুদাসাই মানে এখানে রাখবেন না দয়া করে। এক কথায় অবজেক্টকে সাবজেক্ট, সাবজেক্টকে অবজেক্টে পরিবর্তন করা হয়েছে। আচ্ছা আর আরেকটা উদাহরণ কি দেওয়া হচ্ছে, খাইশানো সুকুদু দে হিরো গুহান ও তাবেমাস, মানে কোম্পানির যে ক্যান্টিন আছে ওইটাতে দুপুরের খাবার কি খাবো বা খায়, মানে কেউ বলতেছে কথাটা। আচ্ছা এখন সেম কথাটাকে যদি মানে কি একটু পরিবর্তন করে আমরা বলি তাহলে কি দেখেন এই যে হিরো গুহান, এই যে হিরো গুহান কিন্তু এখানে দেখেন এই হিরো গুহান এটা ছিল এই বাক্যের অবজেক্ট, এই অবজেক্টটাকে এখানে আমি সাবজেক্ট করে ফেলবো হিরো গুহান ওয়া, আর সাবজেক্ট হয়ে গেলে সাবজেক্টের পরে কিন্তু ওয়া পার্টিকেল হয়, হিরো গুহান ওয়া, এই যে তারপরে দেখেন খাইশা, এই যে খাইশা ন সুকুদুদে তাবে মাস।
মানে এখানে হলো কোম্পানির ক্যান্টিনে দুপুরের খাবার খাবো, আর এখানে বলছে দুপুরের খাবার কোম্পানির ক্যান্টিনে খাবো, মানে ঘুরে ফিরে একই কথা। মানে এখানে হলো সাবজেক্টটাকে অবজেক্ট করা হয়েছে, অবজেক্টটাকে সাবজেক্ট করা হয়েছে, জাস্ট এতটুকু। আচ্ছা, এখন আমরা 6 নম্বর রুলসটি দেখবো, এটি সর্বশেষ রুলস। কি বলছে? নাউন টাইম, নাউনের উপর একটা সময়বাচক একটা কথা থাকবে, তারপর মা দেয়নি, তারপর একটা ভার্ব থাকবে। আচ্ছা, এটা কখন ব্যবহার হবে? মানে নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ সম্পূর্ণ হয় বা হবে, মানে শেষ মুহূর্ত, মানে ডেডলাইন, মানে একদম শেষ মুহূর্তটা বোঝায়, মানে এর ভিতরে কাজটা করতে হবে। আচ্ছা, তাহলে দেখেন উদাহরণটা, এই যে কাইগি ওয়া গোজি মাদেনি ও ওয়ারিমাস, মানে কাইগি মানে মিটিং, তাহলে মিটিংটা ওয়া মানে মিটিং কি, এই যে গোজি মানে 5টা আর মাদেনি মানে মধ্যে, এই মাদেনি মধ্যে মানে 5টার মধ্যে কি ও ওয়ারিমাস মানে 5টার মধ্যে শেষ হবে। আচ্ছা, তাহলে এই নির্দিষ্ট সময়ের ভিতরে এই কাজটা সম্পূর্ণ হবে, এর জন্য নাউনের সাথে মাদেনি, আর মাদেনি মানে মধ্যে, এই সময়টার মধ্যে এই কাজটা শেষ হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বি নাম্বার কি বলছে? দয়বি মাদেনি, মানে দয়বি মানে কি শনিবার, মাদেনি হুন ও খায়সা নাকেরে বা নারী মাসেন, মানে খায়সি মাস মানে ফেরত দেওয়া, ঠিক আছে, কোনো বস্তু ফেরত দেওয়া মানে ধার নিলে ফেরত দেওয়া, এটা হলো, এটাকে আমি নাইফ্রম কি খায়সা না, তারপরে কি কেরেবা নারী মাসেন, মানে এই যে কি ফেরত না দিলেই নয়। দয়বি মাদেনি হুন ও খায়সা না কেরেবা নারী মাসেন, মানে শনিবারের মধ্যে কি বইটি ফেরত না দিলেই নয়। আচ্ছা, আর সি নাম্বার কি বলছে? রকুজি মাদেনি মানে 6টার, এই মাদেনি মানে কিন্তু মধ্যে, এই যে মাদেনি মধ্যে, এই মাদেনি মধ্যে, 6টার মধ্যে কি কোনো শিগত ও ওয়াত্তে কোদাসাই, মানে কেউ কাউকে বলছে 6টার মধ্যে কাজটা শেষ করার জন্য, মানে এটা হলো ফিনিশিং টাইম, এই যে ডেডলাইন, মানে এর পর করা যাবে না, মানে এর এই সময়টা অতিক্রম করা যাবে না, মানে এই 6টা মানে এই সময়টা অতিক্রম করা যাবে না, ঠিক আছে, মানে এটা হলো শেষ সময় মানে ডেডলাইন। আচ্ছা, এখানে বইতেও এই নোটটি দেওয়া আছে মাদে, হ্যাঁ মাদে আমরা অলরেডি পড়েছি লেসন 4-এ, ঠিক আছে, এখন তো মাদে নি, বাট এখানে নি না, এটা লেসন 4-এ আমরা জাস্ট খালি মাদে পড়েছিলাম। এটা হলো চলমান কোনো কাজের শেষ নির্দেশ করে, মানে এন্ডিং পয়েন্টটা আর কি, ঠিক আছে। যেমন উদাহরণটা দেখেন, গো জি মাদে হাতারাকি মাস, মানে 5টা পর্যন্ত, এই মাদে মানে পর্যন্ত, মানে টিল পর্যন্ত। আচ্ছা, আর এই মাদে নি মানে মধ্যে, মানে এই সময়টার মধ্যে, মানে ঠিক আছে, মানে এটা হলো ডেডলাইন। তাহলে গো জি মাদে মানে পর্যন্ত, মানে 5টা পর্যন্ত, হাতারাকি মাস মানে 5টা পর্যন্ত কাজ করি। আচ্ছা, আর বি নাম্বার কি বলছে? নিচিওবি মাদে বেনকিউ শিমাস, মানে রবিবার পর্যন্ত পড়াশোনা করি বা করব। নিচিওবি মাদে বেনকিউ শিমাস। তাহলে এই মাদে আর এই মাদে, হ্যাঁ এই মাদে মানে পর্যন্ত, আর একটু আগে যে পড়েছি মাদে নিয়ে ওইটা হলো শেষ সময় বোঝায়। তাহলে এই দুটার মধ্যে আমার কি পার্থক্য বুঝতে হবে, মানে এখানে কনফিউজ হওয়া যাবে না।
নিচিওবি মাদে বেনকিও শিমাস মানে পর্যন্ত বোঝায় এটা আর কি, হ্যাঁ, মানে রবিবার পর্যন্ত পড়াশোনা করব। গোজি মাদে হাতারাকি মাস মানে 5টা পর্যন্ত কাজ করব বা কাজ করি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আশা করি আজকের এই ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা জাপানিজ ভাষা শিখছে তাদের সাথে আজকের এই ক্লাসটি শেয়ার করবেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।